আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার জন্য এই সর্বশেষ সুখবর। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন এই সরকার এই সর্বশেষ কিন্তু এই শিক্ষা সহায়তাটা সকল শিক্ষার্থীদের দেওয়ার জন্য সর্বশেষ পরিকল্পনা করেছে। আর এটি অনেক বড় ধরনের একটি পরিকল্পনা। অলরেডি আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অনেকেই দেখেছেন ভিডিওর থাম্বনেলে আমি একটি বড় মাপের একটি টাকার বান্ডেলের ছবি দিয়েছি। আসলে এরকমেরই একটি প্রস্তুতি চলছে। সুতরাং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সকল প্রকার আপডেট যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করুন। কেননা আপনি শিক্ষার্থী হন কিংবা শিক্ষার্থীর অভিভাবক যেই হন না কেন, সকলের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের ভিডিওতে কীভাবে আপনি বৃত্তি পাবেন এবং এই বৃত্তি পাওয়ার প্রক্রিয়া, আবেদন করার প্রক্রিয়া সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কী কী উপায় আপনি বৃত্তিটা পেতে পারেন এবং কী কী আপনার কী কী থাকলে আপনি বৃত্তিটা পেতে পারবেন। সর্বপ্রথমেই বলে রাখি, এই বৃত্তিটি কিন্তু আগের সরকারও কিন্তু দিয়ে এসেছিলো, তবে তাদের অর্থের পরিমাণটা কম ছিল। যেমন ধরুন, উপবৃত্তি প্রাপ্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক আয় মোট ১ লক্ষ টাকা হতে হবে। এর মানে এখানে একটি বিষয় রয়েছে, আগেও যারা বৃত্তির সংশ্লিষ্টতা ছিলেন তারা অনেকেই জানেন যে বৃত্তির ক্ষেত্রে ও জায়গা পরিবারের এই আয়ের পরিমাণটা দিতে হয় বার্ষিক। সেখানে অনেকেই সত্য আয়েরটা দেন, যার জন্য আপনারা কিন্তু বৃত্তিটা পান না। তাই আমি পরামর্শ করব যে বৃত্তির ক্ষেত্রে আসল আয়টা দিবেন না, ১ লক্ষ টাকার ভিতরে কোনো একটি আয় দিবেন। যদি এটি কিছুটা বেশি হয়ে থাকে, এর চেয়ে বেশি, তারপর এটা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করলেও বৃত্তিটা পাবেন না। এরপরে যে নির্দেশনাগুলো তার মধ্যে রয়েছে, বসবাসকারী যদি সিটি কর্পোরেশন এলাকায় হয় তাহলে কিন্তু তাকে 0.05 অর্থাৎ দশমিকের পরে 0.5% কিন্তু তাকে, এবং অন্যান্য এলাকায় হলে 0.75% একর জমির মধ্যে থাকতে হবে। এগুলো কিন্তু আপনার নিজস্ব কৌশল, আপনি কিভাবে বৃত্তিটা পাবেন এর জন্য এই কৌশলগুলো অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখুন, নিবন্ধনের ক্ষেত্রে এই কলেজ, মাদ্রাসা কিংবা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু আবেদনটি করতে পারবে। তাই এখানে বলে রাখি যে শুধুমাত্র আপনি যদি স্কুলের হয়ে থাকেন তাহলে যে পারবেন এমন না, কলেজের শিক্ষার্থীরাও কিন্তু পারবে। এখানে একটি বিষয় দেখুন যে এই জিনিসটার ক্ষেত্রে সবাই একটু সমস্যায় পড়ে, যার জন্য আমি এটি এখন দেখাচ্ছি যে ট্রাফিক লাইট, এখানে কিন্তু I am not robot এটা সিলেক্ট করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটি নিয়ম মেনে চলতে হয়, কারণ আপনি রোবট কিনা এটা দেখার জন্য সিলেক্টেড দিতে হয়। সেই সিলেক্টেডের ক্ষেত্রে আপনি ও জায়গায় সঠিকভাবে সিলেক্ট করতে হলে I am not robot এটা সঠিকভাবে করতে হবে। তো এরপরে আপনি নিবন্ধনটা সম্পূর্ণ করে ফেলতে পারেন। যদি এরপরও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানান। তার পাশাপাশি যদি ভিডিওটি একটু উপকার দিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি Subscribe করুন।